বলছি বর্ণালী। অবিদা বলে ট্রফি দিচ্ছে। টুম্পা তোমাকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা তিথি বলে লেটার দিয়ে রাখো বলছি রিঙ্কুদি। বলছো আবার বৃষ্টি হলো বলছে পাপিয়া। সবাই আছো? রিঙ্কুদি মেন আইডিতে লেটার দিয়ে সাপোর্ট আইডি দিয়ে লিখে রেখেছি ডেট, বলছে টুম্পা। বর্ণালী আমি তোমাকে বলছি না, এই সম্মুখীন হয়েছি তাই তোমাকে বললাম, প্লিজ আমি যেন অপমানিত না হই তাই তা হই আমার ফুল সাপোর্ট তোমার পাশে থাকবে সম্পূর্ণ বিনা স্বার্থে, বলছে ইব্রাহিম ভাই। আশিস ভাই খাওয়া দাওয়া হয়েছে? অবিদ্যা ডান হাতে কাজ সারতে গেছে বলে আসে রিঙ্কুদি। আচ্ছা আইডি বসাতে বসাতে লেট হয়ে গেল একটু অবিদা বলছে। ঠিক আছে আশিস ভাই কোনো ব্যাপার না, আমি জাস্ট তোমার কাছে রিকোয়েস্ট করলাম বর্ণালী, আমাকে কেউ যেন অপমানিত না করে, তুমি আমার হয়ে একটু প্রতিবাদ করবে, আমি কথা দিলাম আমার ফুল সাপোর্ট তোমাকে করব, বলছে ইব্রাহিম। আচ্ছা রিঙ্কুদি বলে হাসছে উমা। আচ্ছা আশিস ভাই আছো, সবাই আছো। অ্যাশ বলে ভালোবাসা দিচ্ছে উমা। সবাই আছো, সবাই আছো, আমি নেই না রিঙ্কুদি আছো। আচ্ছা, উমা দিবাই বলে ভালোবাসা দিচ্ছে আশিস ভাই। সবাই আছো। ওই পাপিয়া রেড মুন্ডু কেন বলছে ইব্রাহিম ভাই। আচ্ছা সবাই আছে হোশ নেই বলে হাসছে উমা। আশিস বলে ভালো আছে টুম্পা নিশা আছো মানে। আচ্ছা পাপিয়া দি ভালো দিচ্ছে আশিস ভাই। আচ্ছা অ্যাশ বলে ভালোবাসা দিচ্ছে অর্পিতা। সবাই আছো। টুম্পা দি বলে ভালোবাসা দিচ্ছে আশিস ভাই। আচ্ছা অভিজিৎ আর কত বাকি আছে গো বলছে মিঠু। মিঠু বাদ মে বলেঙ্গা। আশিস ভাই বলে আছে পাপিয়া। পায়েল দি বলে ভালো আছে আশিস ভাই। আচ্ছা অ্যাশ ডিনার হয়েছে বলছে অর্পিতা। এফ এফ লাভার আমি তোমায় বন্ধু করছি বলছে বর্ণালী। আচ্ছা ঠিক আছে বর্ণালী, আমার ফুল সাপোর্ট তোমার জন্য ভালো এসেছে ইব্রাহিম ভাই। এদিকে ঝড় বৃষ্টি হয়েছে বলছে পাপিয়া। এফ এফ লাভার তুমি সময় মতো চলে এসো আমার কাছে বলছে বর্ণালী। হোস তুমি কত খাচ্ছ তাড়াতাড়ি এসো বলছে উমা। হ্যাঁ তোর ওখানে সেন্ড করছি বলছে পাপিয়া। ঠিক আছে মর্নিং বলছে ইব্রাহিম ভাই। অন্ধ দা হ্যাঁ হ্যাঁ কাজল দি ঠিক আছে আচ্ছা দেখছি বলছি ইব্রাহিম ভাই। সবাই আছো? তারপর বলছে আছি, ঘুম পাচ্ছে গুড নাইট। হ্যাঁ কাজল দি গুড নাইট। পাপিয়া সোনা রাগ কেন বলছে উমা। অর্পিতা দি ভালো হয়েছে আশিস ভাই। আচ্ছা সবাই আছে, ঘুম পাচ্ছে না বলছে ইব্রাহিম ভাই, এদিকে ঝড় বৃষ্টি হচ্ছে তাই। আচ্ছা অবিদা দুটো আইডি অন থাকলো। হ্যাঁ হ্যাঁ টুম্পা ঠিক আছে, টুম্পা প্রচণ্ড ঘুম পাচ্ছে অন থাকলো বলছে টুম্পা। অ্যাশ ডিনার হয়েছে বলছে অর্পিতা। বনানী তুমি লেটার দিয়েছো বলছে ইব্রাহিম ভাই। পাপিয়া দি বলেছে আশিস ভাই। আছে সবাই আছে, সবাই আছে। কি এই খাবো অবিদা বলছে আচ্ছা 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 দা অন রাখলাম, সকালে কথা হবে। হ্যাঁ হ্যাঁ নিশা ঠিক আছে। অভিজিৎ দা যারা বন্ধু নেই আমাকে বন্ধু আছে এখানে দেখো রিঙ্কু দি আছে, সবাই একটু প্লিজ রিঙ্কু দিকে বন্ধু করে নাও। হুম রিঙ্কু দি কবিতা চাইলেন দয়া দা বলে ভালোবাসা দিচ্ছে আশিস ভাই। পাপিয়া দা রিঙ্কু কি বলছে ইব্রাহিম ভাই। এফ এফ লাভার লেটার দিয়ে আসলাম বলছে বর্ণালী পিন করো।
কোনটা গো? আমি পরে করছি। পিজিদা I love you বলে ভালো হয়েছে আশিস ভাই। আচ্ছা সব, আচ্ছা ঠিক আছে বলছি ইব্রাহিম ভাই। আচ্ছা হ্যাঁ এই ডিনার করবো পিয়াদি বলছে আশিস ভাই। আচ্ছা অমিত অন থাকলো। হ্যাঁ মিঠু ঠিক আছে, সকালে কথা হবে। আচ্ছা এফ এফ লাভা তোমার ভিডিওতে কমেন্ট করে এসেছি বলছে বর্ণালী। অবিদা আজ আসলাম। হ্যাঁ বর্ণালী ভালো থেকো, সুস্থ থেকো, অনেকটা সময় ছিল, অনেক অনেক ভালোবাসা বর্ণালী। চলো ঠিক আছে, তোমার সাথে কাছে দেখা হবে। অর্পিতা দি ডিনার করেছে বলছে আশিস ভাই গুড নাইট বলছে মিঠু। হ্যাঁ মিঠু গুড নাইট। ইব্রাহিম টুকি দিচ্ছে পাপিয়া। অর্পিতা দি ভালো হয়েছে আশিস ভাই। আচ্ছা সকালে আবার জয়েন হয়ে যাবো সিক্স এ এম বলছে বর্ণালী। ঠিক আছে পাপিয়া দি বলে ভালো হয়েছে আশিস ভাই। ঠিক আছে বর্ণালী, আমি চব্বিশ ঘন্টা পর ব্যাগ দিব বলছি ইব্রাহিম ভাই। বাই অবিদা, বাই বর্ণালী। আশিস ভাই বলেছে পাপিয়া সবাই আছো। এফ এফ লাভার ওকে বলছে Barnali, not okay just K K. হ্যাঁ ডিনার হয়েছে অ্যাশ বলছে অর্পিতা। Bye all. সবাই আছো, সবাই আছো। আমি সকালে জয়েন করে নেবো অবিদা। হ্যাঁ বর্ণালী ঠিক আছে শোনা। রিঙ্কুদি মাইক দিয়ে ডাকছো কেন? রিঙ্কুদি এই তো আছি। সবাই আছো, সবাইকে অনেক অনেক ভালো।